আমি তাদেরকে ছাড়বো না যারা মুক্তিযুদ্ধকে অস্বীকার করে।
হর হামেশাই জামাতকে নিয়ে বিতর্কিত মন্তব্য করে থাকেন মুক্তিযোদ্ধা ও বিএনপির পদ স্থগিত হওয়া নেতা অ্যাডভোকেট ফজলুর রহমান। এবারও তিনি জামাতকে নিয়ে এক বিস্ফোরক মন্তব্য করলেন। তিনি জানালেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে জামাতের ভোট আগের চেয়ে কমবে। সম্প্রতি একটি গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে ফজলুর রহমান বলেন, ডাকসু জাকসুতে কিছুটা প্রভাব দেখাতে পারলেও জাতীয় নির্বাচনে জামাত ভালো ফল করতে পারবে না। তিনি মনে করেন, জনগণ ধর্মীয় রাজনীতি ও পিয়ার দাবি পছন্দ করে না। তার ভাষায়, মানুষ মাওলানা সাহেবদের ওয়াজ শুনতে হাজারে হাজারে যায়, কিন্তু ভোটে দাঁড়ালে দেখা যায় কয়জন ভোট দেয়। দেশে ধর্মভিত্তিক রাজনীতি মানুষ চায় না। জামাতের ভোট এখন ৭ শতাংশের মতো, সেই হিসেবে তাদের ২০ থেকে ২১টি আসন পাওয়ার সম্ভাবনা ছিল।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
কিন্তু এবারের নির্বাচনে তাদের ভোট ১% কমে ৬ শতাংশে নেমে যাবে। ফলে ১০টিরও কম আসন পাবে জামাত। জামায়াতের ভোট কমার কারণ ব্যাখ্যা করতে গিয়ে তিনি বলেন, এতদিন তারা একটা কাঁথার নিচে ঢাকা ছিল, মানুষ ৭১-এর বিষয়টা ভুলে যাচ্ছিল, কিন্তু ৫ আগস্টের ঘটনার পর সবাই বুঝে গেছে এরা রাজাকারের উত্তরসূরি, এদের চরিত্র বদলায়নি, তাই জনগণ আর এদের ভোট দেবে না। সাক্ষাৎকারে তিনি ব্যক্তিগত আক্ষেপও প্রকাশ করেন। তিনি বলেন, জামাতের নেতারা আমাকে এমনভাবে অপমান করেছে যা আমার জীবনে আর কোনো রাজনৈতিক দল করেনি। তারা আমাকে ফজু পাগলা বলে ডাকে, অথচ আমার নাম ফজলুর রহমান। মুক্তিযুদ্ধের চেতনা প্রসঙ্গে ফজলুর রহমান বলেন, যে স্বপ্ন নিয়ে আমরা মুক্তিযুদ্ধ করেছি তা এখনো পুরোপুরি বাস্তবায়ন হয়নি। দেশে মনুষ্যত্ব, বিবেক ও গণতন্ত্র প্রতিষ্ঠা পায়নি। তবে শিল্প কারখানা থেকে সেনাবাহিনীর জেনারেল পর্যন্ত আজ বাঙালিদের অবস্থান সুসংহত। তিনি আরও বলেন, আজকাল কেউ কেউ বলে ১৯৭১ সালের মুক্তিযুদ্ধ ছিল ভাইয়ে ভাইয়ে ঝগড়া। এর চেয়ে বড় বিশ্বাসঘাতকতা আর কিছু হতে পারে না। যেমন কারবালার ইতিহাস ইয়াজিদরা মুছে ফেলতে পারেনি, তেমনি মুক্তিযুদ্ধ বিরোধীরাও স্বাধীনতার ইতিহাস মুছে ফেলতে পারবে না। মীরজাফরের নাম আজও যেমন উচ্চারিত হয়, মুক্তিযুদ্ধের ইতিহাসও চিরস্মরণীয় হয়ে থাকবে। ফারিন রহমান প্রীতি, এনপিবি।